যোগ্যতর প্রশিক্ষক হিসেবে গড়ে তোলার জন্য আপনার প্রশিক্ষণ দরকার। সেই হিসেবে এই TOT প্রশিক্ষণে আপনারা আপনাদের শ্রেয়তর দক্ষতা দেখাবেন, যার ফল হিসেবে আমাদের প্রশিক্ষণার্থীরা আরও মানসম্পন্ন প্রশিক্ষণ পাবে এবং এর মাধ্যমে যুব উন্নয়নের যে মূল অভিলক্ষ্য সেটি অর্জন সহজ হবে। আপনারা আত্মীকরণের কথা প্রসঙ্গে যেটা বলেছেন, 2022 সাল কথাটা মনে হলেই আমাদের একটি বিরূপ অভিজ্ঞতা হয়, একটি দুঃস্বপ্নের মতো একটা স্মৃতি আসে যে আমাদের সহকর্মীরা কাজ করেছে 2016-6 থেকে বা বিভিন্ন বর্ষ থেকে, কিন্তু অর্থ বিভাগ কেন জানি এটি দিচ্ছে না। এবং আমরা এটি নিয়ে অনেকবার আমি কথা বলেছি এবং অর্থ সচিবের সাথে কথা বলেছি, আমাদের মাননীয় উপদেষ্টার মাধ্যমে ডিও দেওয়ার চেষ্টা করেছি। সব কিছু মিলে এখনও আমরা আশা ছাড়িনি, কেন কারণ আইনগতভাবে কিন্তু এটা আপনাদের প্রাপ্য এবং হয়তো শেষ পর্যন্ত যদি মামলায়ও যেতে হয় তবু যার যার অধিকার, যার যার হক সেটি যেন আদায় হয়, সেই জন্য আপনারা চেষ্টা করেন, আমরাও আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। আর যে সমস্ত প্রশাসনিক ব্যবস্থার বিষয় রয়েছে, বর্তমানে আমাদের সাথে কাজ করছেন পরিচালক প্রশাসন হিসেবে জনাব এম এ আকেব, উনি অত্যন্ত দায়িত্বশীল একজন কর্মকর্তা। আপনাদের মাঠ পর্যায়ের সবার অবস্থা অবহিত থাকেন, আমাকে অবহিত করেন। আমিও চেষ্টা করি আপনাদের সর্বোচ্চ সেবা দিতে, কারণ আমরা সবসময় মনে করি যে যুব উন্নয়ন অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারী আমরা একটি বড় পরিবার। আমাদের কাজ হলো নিজেদের সুশৃঙ্খল রেখে জনকল্যাণে জনসেবা নিশ্চিত করা। তো সেই জন্য আমরা একটা অদ্ভুত আন্তরিক একটা মধুর বন্ধনের মধ্যে রয়েছি এবং আমাদের কোনো সহকর্মী আমাদের তাদের যে সমস্ত প্রাপ্য অধিকার, যে সমস্ত বিষয় তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কোনো কিছুই আমরা অবহেলা করি না, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা সম্পাদন করতে চাই এবং এই ধারা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আজকে এই প্রশিক্ষণ কোর্সের ব্যাপারে একটা অনিশ্চয়তা ছিল। আপনারা জানেন যে এই কেন্দ্রেও একটা প্রকল্প চলমান রয়েছে এবং এই চলমান প্রকল্পের একটি বড় অংশই কিন্তু অবকাঠামো উন্নয়ন এবং সুযোগ সুবিধা বৃদ্ধি করা। আর এই টাইপের একটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে যখন এই ধরনের মেনটেন্যান্স কাজ করা হয় তখন বিভিন্ন ধরনের বিরূপ অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়। দেখা যাবে যে একটা রুমের মান উন্নয়ন করবেন, কিন্তু ওই রুমটাকে ভাঙতে হয়, নানা ধরনের পরিবর্তন করতে হয়। তার মধ্যে এই প্রশিক্ষণ আয়োজনটা একটু চ্যালেঞ্জই ছিল, কিন্তু এটি আয়োজন করতে পারার কারণে আমি এই কেন্দ্রের সকল পর্যায়ের সহকর্মীকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
জীবন সচল রাখতে হবে। একটি রুমে যদি কাজ হয়, আরেকটি রুমে কিভাবে অধিবেশন পরিচালনা করে আমাদের প্রশিক্ষণ সচল রাখা যায় তার চেষ্টা যেন অব্যাহত থাকে এবং নানা ধরনের আয়োজনের মধ্যে দিয়ে এই কেন্দ্র সমৃদ্ধ হচ্ছে, এই সমৃদ্ধির ধারাটিও যেন অব্যাহত থাকে। আপনারা জেনে আনন্দিত হবেন, আমরা আরও কিছু প্রকল্প নিতে চলেছি যেগুলি প্রচলিত ধারার বাইরে। আপনারা জানেন যে এআই বর্তমান বিশ্বে অন্যতম একটি প্রসঙ্গ এবং এআই ব্যবহার করে অল্প সময়ে অনেক জটিল জটিল কাজ করা যায়, কিন্তু আমাদের সহকর্মীদের কিংবা আমাদের প্রশিক্ষণার্থীদের এই ধরনের কাজের সাথে আমাদের কোনো প্রকল্প নেওয়া নেই। তো সেই জন্য আমরা মানসম্মত এআই প্রশিক্ষণের জন্য একটি প্রকল্প গ্রহণ করেছি। আপনারা জানেন যে বৃদ্ধ বাবা মা বা আত্মীয় স্বজনের সেবা দেওয়ার জন্য কেয়ার গিভার নামে আমরা একটা প্রকল্প নিয়েছি, যেটাতে দেশে এবং বিদেশে এই ধরনের প্রশিক্ষিত জনবলের ব্যাপক চাহিদা রয়েছে। সেটির একটি প্রকল্প আমরা হাতে নিয়েছি। আর যে সমস্ত ফেসিলিটিসের কথা বলছেন, যে আপনার মাল্টিমিডিয়া পুরাতন হয়ে গেছে এবং এটিকে স্মার্ট টিভিতে রূপান্তর করা যায় কিনা এগুলি, এবং আরও একটি হলো যে আপনাদের আমরা আর্ন প্রজেক্টের মাধ্যমে 250টি উপজেলায় আমরা মোটরসাইকেল সরবরাহ করেছি, কিন্তু আরও 250টি উপজেলা আমাদের বাকি রয়ে গেছে। তো আমি পরিচালক প্রশাসনকে অনুরোধ করেছিলাম যে এমন একটি প্রকল্প নেয়ার জন্য যে যুব উন্নয়ন অধিদপ্তরের সক্ষমতা বৃদ্ধিকরণের একটা প্রকল্প, যেটি থেকে ডিডিদের গাড়ি ভাড়া নেওয়া, তারপরে আমাদের সহকর্মীদের মোটরসাইকেল দেয়া এবং সকল দপ্তরে যে সমস্ত উপকরণ দরকার সব কিছু নিয়ে প্রয়োজনে 1000 কোটি টাকার একটা প্রকল্প নেই। কারণ আমরা বড় স্বপ্ন যেন দেখি এবং সরকারকে আমরা জানাই যে এই প্রকল্প বাস্তবায়ন করলে আমাদের যুব সমাজে উপকৃত হবে, এবং এরকম একটা প্রকল্প নেওয়া হয়েছে। এবং এই প্রকল্পটি যদি বাস্তবায়িত হয়, আমার মনে হয় যে আপনাদের কোনো উপকরণজনিত, অবকাঠামোজনিত কিংবা লজিস্টিক্সের সাপোর্টের যে সমস্ত চাহিদা আছে সেগুলি সবই পূরণ হয়ে যাবে। তো আমরা কাজ করছি, আপনারা আমাদের সাথে থাকবেন। আর সব জায়গায় আপনারা একটা জিনিস মনে রাখবেন, অধিদপ্তরের ভাবমূর্তি আপনাদের কার্যক্রমের উপর নির্ভর করে। আপনারা যত মানসম্মত প্রশিক্ষণ দিবেন, আমাদের প্রশিক্ষিত যুবরা যত প্রতিষ্ঠিত হবে, ততই কিন্তু অধিদপ্তর এবং এই মন্ত্রণালয়ের সুনাম বৃদ্ধি পাবে, প্রকারান্তরে এই গণতন্ত্রের বাংলাদেশ সরকারের সুনাম বৃদ্ধি পাবে। সেই জন্য আপনারা কাজ করবেন এবং কখনো কি পেলাম এই প্রশ্ন বেশি না করে এই দেশ ও রাষ্ট্রকে কি দিলাম এই ভাবনাটা দ্বারা তাড়িত হবেন। তাহলে দেখবেন বিবেকের মধ্যে, মনের মধ্যে অদ্ভুত একটা আনন্দ পাবেন, একটা তৃপ্তি পাবেন, সম্মান বোধ করবেন, সেই প্রত্যাশা রাখছি। আর আজকের এই যে প্রশিক্ষণ দুটো কোর্সের শুরু হতে যাচ্ছে, আমি এদের সবার সাফল্য কামনা করে এই প্রশিক্ষণ কোর্সের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
মান্যবর স্যারকে আন্তরিক ধন্যবাদ ও প্রাণ ঢালা অভিনন্দন আপনার সুচিন্তিত উদ্দীপ্তময় একই সাথে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য। সম্মানিত সুধী, অনুষ্ঠানের এ পর্যায়ে সভাপতি মহোদয়ের বক্তব্য প্রদান করবেন কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন কেন্দ্রের সম্মানিত অধ্যক্ষ মহোদয় কৃষিবিদ মোহাম্মদ সেলিম খান স্যার। স্যারকে বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ।